গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছে আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম কাজটা সেরে স্নান করে পুজো দিয়ে নিচে চলে এসেছি। অনেক কাজ করলাম আজকে ওপরে। আজকে বাথরুমটাকে একদম পুরো বাথরুম পরিষ্কার করেছি।
তাই তো দেখছি স্নান করতে গিয়ে কতক্ষণ।
হ্যাঁ, অনেক সময় না, একদম পুরোটা পরিষ্কার করেছি। করে ঠাকুর ঘরটা, ঠাকুরের নকুলদানা কোটো মোটো একদম স্নান করে সব ওগুলো সব পরিষ্কার করেছি। করে চলে আসলাম নিচে। এবার একটুখানি টিফিন করবো, খাবো, রুটি খাবো। মৌসুম করেছে রুটি তরকারি, আমি সবজি কেটে দিয়ে গেছিলাম, ওটা খেয়ে তারপরে আমি কাজে বসবো। হ্যাঁ হবে তো, একটা চাপ পড়েছে না। তো এই যে রুটি তরকারি আর পেঁয়াজ, মৌসুমী আমি দুজনে মিলে খেয়ে নিই। সোনা মানে খাওয়া গেছে না? হ্যাঁ, সঙ্গে সঙ্গেই দিতে হতো। ঠান্ডা জল না, বরফ দিবি। এই কাঠগুলো মিস্ত্রিরা রেখে গেছে, রাস্তায় যে কাজ হচ্ছে সে মিস্ত্রি আজকে মনে হয় আসেনি না। শোনা এসে ওই পাড়ায়।
হুম হুম হুম।
তো এই যে আমাদের মান দেখো, কত একটা মান কচু তোলা হয়েছে, এটাকে খাওয়া হবে ভাতে দিয়ে দিয়ে। আর কাটবো, কেটে সব বিলি করে দেবো যাকে যা দেওয়ার। সোনাটা ফালা করতে হবে। সোনা বড়দা কোথায় গেল? তো স্নান করার পরে এসে জামাগুলো ভাঁজ করছিলাম, হয়ে গেছে অবশ্য। এই যে এই কটা হয়েছে, কত 136 পিস মাল। এই যে খেতে বসেছি, ভাত তোলো, এতটা ভাত খাবো না।
দাও, তুলে দাও এই হাঁড়িতে, মানে আমার এখানে দাও, আমি তুলে
তো এই যে খোকা ইলিশের ঝোল বেগুন আলু দিয়ে, ওইখানে টোনার মা কাঁঠাল দিয়ে গেছে।
হবে না।
তারপরে আছে হচ্ছে কুমড়ো ভাতে, এটা হচ্ছে কি কাঁকরোল ভাজা। তো খেয়ে নিই।
আজ।
আকাশটা দেখো কেমন লাল, কি কালার দেখো, কি সুন্দর বোঝা যাচ্ছে এটা কি জানি। ওইখানটা ব্লু কালার, আবার তার সঙ্গে লাল সাদা আকাশি অন্য অন্য রকম যেন আকাশটার ভাব। ওইদিকে আবার দেখো মনে হচ্ছে আগুন একদম। সন্ধ্যাবেলা আকাশটা যেন অন্যরকম হয়ে যায়। তো ছাদে এসে একদম জামা কাপড় তুলে রেডি হয়ে নাইটিটা ছেড়ে নিয়েছি। এবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপর বেরোবো, একটু হাসনাবাদ যাবো, টাকি যাবো, তারপর বাড়ি আসবো। দরকারি কাজগুলো মিটিয়ে আসি, কালকে তো যাওয়া হয়নি। ব্যাংকের কাজ তো আজকে হবে না, সোমবার দিন যাবো আবার। মেঘও করেছে, বেরোলে কী হবে তা কি জানি। যা হবে, সোনা তো আছে আজকে বাড়িতে, অসুবিধা নেই। ও এদিকটা ভীষণ মেঘ, এদিকটা ভীষণ মেঘ করেছে, বোঝা যাচ্ছে না আমাদের ওই দিকটাই।
তো দেখো মেঘটা কি সুন্দর, যেন মনে হচ্ছে পাহাড় একদম, কি দারুণ লাগছে দেখতে। এক এক সময় যেন এক এক রকমের মেঘ আকাশে, কি সুন্দর না বলো একদম। সন্ধ্যা দিয়ে নিচে চলে আসলাম, এসে একটু চা করলাম, মৌসুমীকে দিয়ে আসলাম ওই ঘরে, আর আমি চা খেয়ে নিই। টেনে এই ফুলদানিটা এখানটা রেখেছে, চা খেয়ে রেডি হয়ে বেরোবো। তো রেডি হয়ে গেছি আমি আর মৌসুমি, মৌসুমি দিয়ে রেডি হয়েছে, আমি এইদিকে। চলো বেরোবো এবার। আরে বাবা রে, ছোটোই তো, তা তুমি কি আবার বড় নাকি? না, সোনাও রেডি, সবাই রেডি, এবার বেরোনোর পালা, বেরোই আমরা। তো আমি আগের দিনের জামাটাই পরলাম, এটাই পরে যাই। এখন কাঁচাইনি, অবশ্য সেদিন এসে রোদে দিয়ে দিয়েছিলাম, আজকে ঘুরে আসি এসে তার কিছু। চলো রেডি হয়েছে, চলো চলো। ঘুগনি হবে, চল ঘুগনি। ওরে বাবারে, এদিকে এই গান ওই গান, একদম কি আওয়াজ। তো চলে আসলাম একটু মাছ নেওয়ার জন্য। মাছ কাটা হচ্ছে এখন, অনেক রকমের মাছ। দেখো শোলটা দেখো শুধু। এদিকটা বলো, রাষ্ট্রবাদ থেকে কাজ মিটিয়ে চললাম আমরা টাকি, আর যাচ্ছি টাকিতে,
জেঠুর দোকানে ঘুগনি খাওয়া হলো, এবার যাওয়া হচ্ছে টাকি একটু ঘুরতে।
হ্যাঁ টাকিতে, টাকি কিছু দরকারি কাজ আছে, সেখান থেকে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ, তারপর বাড়ি যাবো। ভাগ্যিস গেট পড়েনি, আমি তো ভাবলাম গেট পড়ে গেছে হয়তো।
তো এই যে আমরা রেলগেট পার হলাম, ভাগ্যিস ট্রেন দাঁড়ায়নি, ট্রেন দাঁড় করায়নি আমাদের, কিন্তু রেলটা জ্যাম ছিল।
মানে গেট পড়েনি তাই তো,
হ্যাঁ জ্যাম ছিল। হ্যাঁ, ওর বাস হচ্ছে 10:30টায়।
তারপরে যাবে।
না ওতে অনেক খরচ হয়ে যাবে তাই।
বাহ, এটা এখন তো একটু ভালো।
তাই না, এটা লজ, ও ওর জন্যই লাইটিং, বা সুন্দর কোনো অনুষ্ঠান হচ্ছে মনে হয়, বধূ বরণ।
বধূ বরণ, বাহ কি সুন্দর। হ্যাঁ
হুম
তাই অনেকে দেয় তো শখ করে না।
তো চলে এসেছি আমরা চৌরঙ্গি, যাবো আমরা গেস্ট হাউসের ওখানে। চলো
বাড়ির রাস্তা।
ইঞ্জিন ভ্যান একজন আসছিল ওখান থেকে, তাই
পিসিমণিকে বলছিলাম তোমার মাইনে উঠে যাবে।
হ্যাঁ, ও সুন্দর আঁকা ইয়ে করে না। আমাদের সোনা আমাদের জল নিয়ে যায় যে এখান থেকে, আমাদের বাড়ির জল সব।
আমাদের বাড়ির সামনে দিয়ে।
সেদিন রোদ্রে বাপরে, সে যে কি গরম রোদ। এই যে আবার জিনা এইদিকে বসেছি, আর সোনা তো চালাচ্ছে গাড়ি।
আরে
জিনা তো বাড়িতে নেই, ওই জন্য ফাঁকা। জিনার মা কেউই বাড়িতে নেই, ওরা বাড়িতে থাকলে বেশ একদম ভর্তি হতো গাড়িটা।
নাহলে ওই সিটে বস।
ও বেরিয়ে আসুক, আমরা একটু ঘুরে বেড়াই। চলে আসলাম টাকি পৌরসভা।
এখানটায় হয় বইমেলা।
হুম হুম চলে আসলাম Guest house.
সমস্যা। একটা গেস্ট।
Guest হাউসে ভালোই নারকেলের গাছগুলো দেখো। চলো চলো। হ্যাঁ কি বলছো? চলো এর ভেতরে।
মাছটাকে ওখানে ঝুলিয়ে রেখে এসেছে।
হ্যাঁ কোথায়? হুম ও যা সবুজে না, দেখো এ কালার, যে তোমার এই প্যানের কালার।
আগে ছিল লাল, হ্যাঁ, এখন রং উঠে গেছে, সবুজ করে দিয়েছে এটা। এই যে
হুম ইকো ইকো ওটা। আসো আসো।
মাছ না ইকো।
হ্যাঁ হ্যাঁ ইকো না ওটা। চলো চলো চলো। সব খেলনা।
হ্যাঁ হুম ভালো।
মোমো মৌসুমি লজটাকে বাহ, জলে ইয়ে হয়েছে না লাইটটা, কি দারুণ লাগছে।
মন্দিরের জলটার দিকে দেখো,
তাই বলছি কি সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ। তো এই যে আমাদের ঘোরা শেষ, এবার আমরা বাড়ি যাবো। চলো কোথায় গেল সোনা? ওই যে
গাড়ি আসছে মায়ের।
এই পাপড়ি চাটটা নাকি খুব সুন্দর, ওরা এসে খেয়েছে। হ্যাঁ একটাই নাও, নিয়ে খাও, দেখো খেয়ে দেখো কেমন, তাই তো বলছি খেয়ে দেখি কেমন।
হ্যাঁ তোমার বস
এই যে এখন মালাই নেওয়া হচ্ছে, মালাই স্পেশাল মালাই, দারুণ খেতে হয়, দারুণ। হুম হুম মালাই কাটিং করা হচ্ছে, এটা হয়ে গেছে, এটা তৈরি ওটা সুন্দর, দারুণ লাগছে দেখতে।
কম হচ্ছে কিন্তু।
আমার বলে কম হচ্ছে, দারুণ দারুণ।
খাওয়া দাওয়া করে দিলাম, হ্যাঁ।
ওটা হচ্ছে কাজু বাদাম গুঁড়ো, তাই তো?
খাওয়া দাওয়া করে সোনাই মন্টু আমি মিলে খাওয়া দাওয়া
আর তার নিচে কি দেওয়া আছে ওটা?
ওটা ক্ষীর আর সর।
করে দিতে আসবো না, হ্যাঁ। খেয়ে দিয়ে গিয়ে চৌরঙ্গি মোড়ে গিয়ে।
বাহ সুন্দর। ও নিয়ে নিয়েছি পাপড়ি চাট, আর এখানে হচ্ছে মালাই।
আর এদিকে মালাই।
ও দারুণ খেতে, আমি একটুখানি খেলাম, খুব সুন্দর।
ওই যে, খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল।
টাকিতে যে যে ঘুরতে আসবে চলে আসবে এখানে, একদম স্পেশাল মালাই, স্পেশাল লাবড়ি মালাই, দারুণ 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 টেস্টি একদম। বাড়ি আমাদের ঘোরা শেষ, এবার বাড়ি যাচ্ছি। চলে গেল গোপাল মন্দির,
এবার আসছে লজ। লজে এতে তো মনে হয় বউ ভাত আছে,
মনে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে। এই তো এখানে অনুষ্ঠান হচ্ছে, বাহ বাবা সুন্দর সুন্দর।
এটা বউ ভাত।
হ্যাঁ
এটা একটা স্কুল।
স্কুল এখন ফাঁকা, ইকবাল একাডেমি পেট্রোল পাম্পটা এখন ফাঁকা।
ভূত বটতলায়।
ভূত বটতলা। এই যে এরা বসে আছে এখানে, মিস্ত্রিরা এগুলো থুয়ে গেছে, এর উপরেই বসে আছে।
আমরা কখন আসবো তখন আসেন, আসো আসো পুচু
তারা চলে এসছি। হ্যাঁ এখন বাজে 9:15। চলো
আসো।
চলে আসলাম বাড়ি। এবার কাজ আছে, এখন ওই মাল আছে ভাজ করার, রান্না আছে, তারপরে খাওয়া দাওয়া। তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.